আসলে আহ, সার্বিক বিষয়টা নিয়ে আসলে কি বলবেন?
না, সার্বিক বিষয়ে তারা তাদের কাজ করতেছে, আমি আমার কাজ করতেছি। আমি এদের মতোই অছাত্র, এদেরকে পালেই তো এই শিক্ষকরাই। আজকে আজকে না, এটা গতকালকে যখন আমি এটা দেখি, মেইন কথা হচ্ছে অ্যাডমিশন টাইমে দেখি। অ্যাডমিশনের সময় একটা স্টুডেন্ট যখন আসে দূর থেকে, আমার ইউনিভার্সিটিটাকে দেখতে আসে, ইউনিভার্সিটির সব কিছু অবজার্ভ করে, যখন দেখে একটা ইউনিভার্সিটির প্রফেসরকে, ফার্স্ট ইয়ার আমরা যখন ছিলাম তখন একটা ইউনিভার্সিটির প্রফেসরকে আমরা কোন স্থানে রাখতাম, কত রেসপেক্টেড একটা মানুষ। কিন্তু অ্যাডমিশনের দিতে এসে একজন যখন দেখে যে এখানে টিচার পলিটিক্স চলতেছে, একজন টিচার তার ব্যক্তিগত পদের ব্যানার ঝুলাইতেছে, ওনার সব থেকে বড় আইডেন্টিটি হওয়া উচিত উনি ইউনিভার্সিটির প্রফেসর। এর থেকে বড় সম্মানের পরিচয় আমার মনে হয় না যে কোনো দলীয় পরিচয় হইতে পারে। কারণ এই দলীয় পরিচয় তার অর্জন করতে গেলে তাকে এই মানে তোষামোদি করতে হয়েছে। এখন আমি ধরে নিব যে হ্যাঁ, এই টিচার টিচার হয়ে উনি মানে টিচার হইছে এই যে রাজনীতিটা করে, আদারওয়াইজ কোন ইথিক্যাল গ্রাউন্ড থেকে আমি ধরে নিলাম যে হ্যাঁ এখানে শিক্ষক রাজনীতি নিষিদ্ধ না বা কিছুই না, কিন্তু কোন গ্রাউন্ড থেকে একটা ইউনিভার্সিটির প্রফেসরের মানে যেই পরিমাণ সম্মান অধ্যাদেশ অনুযায়ী দেয়া আছে তার সে কি এটা মানে রাখতেছে কিনা। ইউনিভার্সিটিতে বারোশো শিক্ষক আছে, এই বারোশো শিক্ষককেই মানে একজন আননোন একটা পার্সন যদি দেখে যে এখানে একটা ব্যানার ঝুলতেছে, নাম্বার ওয়ান এটা পয়েন্ট। নাম্বার টু হচ্ছে ইউনিভার্সিটিতে যে শিক্ষকদের পার্সোনাল ব্যানার টানানোর সংস্কৃতি শুরু হতে যাচ্ছিল, এটা যদি তাদের ন্যূনতম লজ্জা থাকে তাহলে আর তারা টানাবে না, কারণ এই সংস্কৃতি হইতে দেয়া যাবে না। একটা ইউনিভার্সিটিতে আসবেন, আপনি গাড়ি থেকে নামেন বা বিমান থেকে নামেন, এটা আমার দেখার বিষয় না। আপনার একটাই পরিচয়, আপনি ইউনিভার্সিটির প্রফেসর। এই প্রফেসরের মানটা রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ রাজশাহী ইউনিভার্সিটি থেকে গ্রামের মাদ্রাসা মানে ভালো হবে আর কি। কারণ গ্রামের মাদ্রাসার যে ওস্তাদরা আছেন, যে শিক্ষকরা আছেন, তাদের ভিতরে রাজনীতি এতটা ভিজিবল না। তো সব মিলায় এই তো কারণ। আর সার্বিক পরিস্থিতি যেটাই হোক না কেন, আমি আমি কেন শিক্ষক রাজনীতিটাকে এত বেশি অ্যাভয়েড করতে চাই বা শিক্ষক রাজনীতিটাকে নিয়ে এত বেশি কথা বলি, শিক্ষক রাজনীতি অনেক সাফার করতেছে শিক্ষক রাজনীতির জন্য। এই ক্যাম্পাসের অনেক ভাই যারা অনার্স মাস্টার শেষ করে যেতে পারে নাই, অনেক ভাই জীবিত ফিরতে পারে নাই, অনেকে তার পড়াশোনা শেষ করতে পারে নাই। আপনি কত প্রমাণ নেবেন? এমন অনেক বোন আছে যাদেরকে এই প্রভাবশালী, এনারা তো একটা সময় গিয়ে প্রভাবশালী শিক্ষক হবেন যা যখন তাদের দল ক্ষমতায় আসবে, আল্লাহ না করুক, তখন তারা এই আমাদের বোনদেরকে এমন ঘটনা আছে, এই যে সাগর, সাগর যাকে কিছুদিন আগে বহিষ্কার করা হলো, সে তো পলিটিক্যাল, তাই তো? তার তাকে দিয়ে প্রমাণ দিচ্ছি আপনাকে, সে মানুষ কিন্তু অমানসিক আচরণের সর্বোচ্চ জায়গায় চলে গেছিল। একজন বোন আসছিল যিনি বারো তেরো বা এগারো বারো সেশনের, তাকে বিভিন্ন পাওয়ারফুল প্রফেসরের বেডে যেতে বাধ্য করছে। এই এগুলো তো পলিটিক্যাল কারণ, সে পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টের লোভে। এই জন্যই আমরা এই এই শিক্ষক রাজনীতিটাকে টোটালি ইউনিভার্সিটি থেকে ব্যান করতে হবে। মানে কোনো ব্যানার আজকে বলতেছে ব্যানার ছেঁড়া, ব্যানার ছেঁড়াটাই একজন শিক্ষকের জন্য আমার মনে হয় যে তাকে শিক্ষা দেওয়ার জন্য সর্বোচ্চটা। এবং এতেও যদি তার শিক্ষা না হয় তাহলে আসলে আর কিছু বলার নাই, সেটা নেক্সট স্টেপে হয়তো বা বোঝা যাবে। তবে একজন শিক্ষক একজন ইউনিভার্সিটির প্রফেসরকে তার এথিক্যাল গ্রাউন্ড বোঝানোর জন্য আমার মনে হয় ব্যানারটা, ব্যানার ছেঁড়াটাই আমার মনে হয় যে ইয়া তার জন্য যথোপযুক্ত শিক্ষা।